হ্যালো বন্ধুরা, সকলে ভালো আছেন? শুভ সকাল। আসলে সকালেই একটি গাছ চোখে পড়ে যায়। গাছটি দেখে খুব আমি মুগ্ধ। এই গাছটি এমন একটি গুরুত্বপূর্ণ কাজে লাগে, ভিডিওটা না করলেই পারলাম না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি কোন গাছ। আসলে এই গাছটি একটা গুরুত্বপূর্ণ গাছ। সবারই বাড়ির আশেপাশে এই গাছটির জন্ম হয়ে থাকে। কোনো ঝাড় জঙ্গল যদি হালকা একটু ঘাস বন হয়ে থাকে, কোনো বেড়ার মধ্যে এই গাছটি জন্ম হয়ে থাকে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব গুরুত্বপূর্ণ গাছ। গাছটা আপনারা অবশ্যই চিনতে পারছেন। এই গাছটির নাম হচ্ছে চেরাকি গাছ। আসলে এই গাছটি এমন একটা গুরুত্বপূর্ণ কাজে লাগে, আপনারা বিশ্বাস করেন, শুধু কথাটা শুনলে অবাক হয়ে যাবেন। কেউ যদি জাদুটোনা করে থাকে, কারো যদি শয়তানি করার ইচ্ছা থাকে, কেউ যদি ভূত ধরায় একটা মানুষকে লাগান করে দেয়, এই গাছ থেকে আপনারা মুক্ত পাবেন। একটা গুরুত্বপূর্ণ বিষয়, কোনো জায়গায় যদি আপনার শত্রুতা থাকে, মনে হচ্ছে তা আমার এই অমুক জায়গায় শত্রুতা, সত্যি আপনারা বিশ্বাস করেন, সৃষ্টির সেরা পৃথিবীতে মানুষের জন্য আল্লাহ তাআলা পাক রাব্বানা এই গাছকে পাঠাইছে, এটাই সত্যি। দুই টুকরা জোর আপনারা পাকেটে করে নিয়ে চলে যাবেন, আপনাকে কেউ জাদুটোনা, কেউ কিছু করতে পারবে না। এটা লুকমান হেকিমের গুরুত্বপূর্ণ কথা। এটা আমার কথা না, এটা বই পুস্তকের কথা, এটাই সত্যি। আপনারা গাছটা মনোযোগ দিয়ে সুন্দর করে দেখেন। গাছটির নাম হচ্ছে চেরাকি গাছ। কেউ আপনাকে জাদুটোনা করতে পারবে না, কেউ আপনাকে কুফরি করতে পারবে না, কেউ আপনার সাথে শয়তানি করতে পারবে না। এটাই সত্যি কথা। বন্ধুরা, গাছ এমন একটা জিনিস, গাছ মানুষকে জীবন দান করে, গাছেই আপনাকে মৃত্যু দান করে। গাছের একটা প্রমাণ আছে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কেউ যদি আপনার সাথে শয়তানি করে থাকে, কেউ যদি আপনাকে কোনো জড়িবুটি খাওয়ায়, তাহলে আপনি এই গাছের সাতটি পাতা সুন্দর করে পানিতে মিক্সচার করে খাইয়ে নেবেন, দেখবেন আপনার কুফরি কালাম জাদুটোনা কেটে গেছে। ধন্যবাদ। ভিডিওটি আমি আর বাড়াবো না, এই সংক্ষিপ্ত বক্তব্যই আমার। অবশ্যই ভিডিওটি দেখে উপকৃত হবেন, এটাই সত্যি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেলনটি অন করে দিবেন, like, share, comment অবশ্যই চাই। ধন্যবাদ।